রেবেকা সুলতানা, গোপালদি উচ্চ বালিকা বিদ্যালয় আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে আসছি। আমরা আমাদের দাবি পূরণের জন্য আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। এখানে অনেক কষ্টের সাথে আমাদের টিচাররা আছেন। আমাদের দাবি খুব বেশি ছিল না, আমাদের ছিল হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকার চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। এইটা আমাদের উপর মহলের চক্রান্তে আমাদের এটা হচ্ছে না। এটা ওনারা ভাবতেছে যে ঢাকাতে থেকে টিচাররা ক্লান্ত হয়ে তারপর হয়তো বাড়িতে ফিরে যাবে, কিন্তু না, আমরা আমাদের সঠিক দাবি না পাওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। এবং যদি ওনার দাবি না মানে কর্মসূচি আরও কঠিন হবে, হ্যাঁ, এতে সমস্যা হবে। এই সময় এই মুহূর্তে আমাদের স্কুলে থাকার কথা ছিল, আমাদের পাঠদান করার কথা ছিল, কিন্তু বার্ষিক পরীক্ষার সামনে ছেলেমেয়েরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্যে আমি আপনাদের প্রতি আমার আমার অনুরোধ ব্যক্তিগতভাবে এবং সবার সবার অনুরোধ যে আমাদের আপনারা দাবিগুলো মেনে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সবার কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের স্কুলে ফিরে যেতে বাধ্য করেন।